আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজার কোন জায়গা থেকে আপনারা পাইকারি দামে মুক্তার জুয়েলারি কিনতে পারেন। আমি যেখান থেকে আপনাদেরকে মুক্তার জুয়েলারিগুলো দেখাচ্ছি এই মার্কেটটার নাম হচ্ছে ঝিনুক মার্কেট। আর এই ঝিনুক মার্কেটটা অবস্থিত লাবণী পয়েন্টে, মানে লাবণী বিচের পাশেই এটা অবস্থিত। আপনারা খুব সহজেই রিক্সাওয়ালা মামাকে বললে নিয়ে আসবে। আর অবশ্যই এই ঝিনুক মার্কেটে আসার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায় একদম কম মূল্যে। অনেকেই ভাবেন যে পার্ল আর মুক্তা দুইটা দুই জিনিস, আসলে ধারণাটা একদমই ভুল। মুক্তা আর পার্ল দুইটা একই জিনিস। কক্সবাজার একদম স্বল্প মূল্যে আপনারা কিন্তু মুক্তার জিনিস কিনতে পেয়ে যাবেন। এই জন্যে আপনাকে খুব ভালো দামাদামি করতে হবে, কারণ ওনারা আপনার কাছে মুক্তার দাম অনেক বেশি পরিমাণে চাইবে আর আপনাকে দামাদামি করে সঠিক মূল্যে সেটাকে কিনে নিতে হবে। মুক্তা অনেক গ্রেডের হয়ে থাকে। এক গ্রেডের যে মুক্তাগুলো হয় সেগুলোর প্রাইসটা একটু বেশি হয়। এক গ্রেডের মুক্তাগুলো অনেক বাছাই করে তারপর এগুলো সংগ্রহ করা হয়। এই জন্যে এক গ্রেডের মুক্তার ফিনিশিং অনেক ভালো হওয়ার কারণে আর সবগুলো একই সাইজের হওয়ার কারণে আর গ্লেজটাও দেখতে পাচ্ছেন কত বেশি, যে কারণে এগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে। এই যে মুক্তার মালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক গ্রেডের মুক্তার মালা। এগুলোর এক একটা লহরের দাম চাচ্ছিল 4000, 4500, 5000। এখান থেকে আপনারা দামাদামি করে নিতে হবে, কারণ ওনারা অনেক বেশি দাম চাইবে। দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু এক গ্রেডের মুক্তার মালা। আর মুক্তার কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে। আর মুক্তার সাইজগুলো শুরু হয় 0 mm থেকে, যেমন 2 mm, 3 mm, 4, 5 mm, এইরকম যত mm বাড়বে মুক্তার সাইজ তত বড় হবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাইস পালের স্টিক। এই রকম মুক্তার অনেক নাম রয়েছে, মাদার পার্ল, রাইস পার্ল, তারপর হচ্ছে ওভাল পার্ল, অনেক ধরনের মুক্তার নাম রয়েছে, যেগুলো আপনারা দোকানে গেলে দেখতে পারবেন যে মুক্তার কত ধরনের কালেকশন হয় আর কত ধরনের কালার হয়। আর এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জারকান স্টোন আর মুক্তা দিয়ে তৈরি করা। এগুলোর প্রাইস চাচ্ছিল 400 টাকা, অনেকগুলো 300 টাকা করে যাচ্ছিল। এগুলো দামাদামি করে কিনতে হবে। আমি এখান থেকে দুইটা ব্রেসলেট কিনেছি। আমি কি কি কেনাকাটা করেছি আর কত দাম পড়েছে সেগুলো আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকে বলে দিব। আর এগুলোর দাম চাচ্ছিল 400 টাকা করে। আমি কত দিয়ে কিনেছি পরে আপনাদেরকে বলে দিচ্ছি।
আর এইখানে দেখুন মুক্তার কত সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি ছিল, 500 টাকা 600 টাকা করে, অনেকগুলো 700 800 টাকাও যাচ্ছিল। দেখুন ব্রেসলেটের কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আমি তো এই কালেকশনগুলো দেখে একদম পাগল হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নিব আমি বুঝেই উঠতে পারছিলাম না। আর আমি অনেকগুলোই কিনেছি। আর এখানে একটা মুক্তার চুড়ি দেখুন কত সুন্দর। তবে দুঃখের বিষয় এটা আমার হাতে হয়নি, আমার হাতে অনেক বড় হয়েছিল, যে কারণে এটা আমি কিনতে পারিনি। এটার দাম চাচ্ছিল 600 টাকা। সব কিছুর দামই আপনার কাছে অনেক বেশি চাইবে, আপনাকে কিন্তু দামাদামি করে এগুলো কিনে নিতে হবে। আর এইগুলো একদম স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা, যে কারণে জং মরিচা কিছুই আসবে না। অনেক বছর পর্যন্ত আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর এই ব্রেসলেটগুলোর দাম যাচ্ছিল 400 টাকা করে। আর এই ব্রেসলেটটা আমার খুবই পছন্দ হয়েছিল, জারকান স্টোন আর মুক্তা দিয়ে কাজ করা। তবে দুঃখের বিষয় এটাও আমার হাতে হয়নি, এটাও আমার হাতে অনেক বড় হয়েছিল। এই ব্রেসলেটটার দামটা একদম ফিক্সড ছিল 500 টাকা। আমার খুবই পছন্দ হয়েছিল, তবে আমি নিতে পারিনি। আর এটা দামটা অনেক বেশি ছিল, কারণ এটাতে একদম জারকান স্টোন আর রিয়েল পার্ল দিয়ে করা ছিল। আর এইখানে দেখুন জারকান স্টোনের মালাগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবই নিয়ে যায়। এগুলোর দাম চাচ্ছিল 700 টাকা 800 টাকা। এগুলো আপনাকে দামাদামি করে নিতে হবে। আর এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো 300 টাকা করে। এগুলো 300 টাকার কমে একদমই দিচ্ছিল না, ফিক্সড প্রাইস। আর এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার্লের না, এগুলো হচ্ছে ফেক পার্লের। অনেকেই আছেন যে রিয়েল পার্ল বলে অনেকের কাছে বিক্রি করে। এগুলো কিন্তু একটু বুঝে শুনে আপনাকে কিনতে হবে। আমি ভিডিও শেষে আপনাদেরকে একটা সহজ পদ্ধতি দেখিয়ে দেব কিভাবে আপনারা আসল মুক্তার জিনিস কিনবেন, একদম ঠকবেন না যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন। এই জন্যে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখুন পার্ল আর শেল দিয়ে তৈরি করা এই হাতের আংটিগুলো এত বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর ছিল। এই বাটারফ্লাইটা এত বেশি ভালো লাগছিল, এর থেকে আমার এইটা বেশি পছন্দ হয়েছিল, যেহেতু এটাতে স্টোন নেই। আমি স্টোনের কাজ করা কোনো কিছুই কিনে নিই, কারণ স্টোন কাজ করা থাকলে যদি একটা স্টোন জুয়েলারি থেকে পড়ে যায় তাহলে আমার কাছে মনে হয় সম্পূর্ণ জুয়েলারিটাই নষ্ট হয়ে গেল। বাটারফ্লাই যে আংটিগুলো এগুলোর দাম চাচ্ছিল 400 টাকা করে, আর স্টোনের আংটিগুলোর দাম চাচ্ছিল 300 টাকা 500 টাকা। যত বেশি গর্জিয়াস কাজ করা তত বেশি দাম চাচ্ছিল। সবগুলো আংটিই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর দেখুন সিলভার জুয়েলারি আর হচ্ছে পার্ল দিয়ে কাজ করা এই কানের দুলটা অনেক বেশি সুন্দর ছিল, তবে ওরা দাম চাচ্ছিল একবারে ফিক্সড 500 টাকা, এই জন্যে আমি আর নেইনি। আর এই যে প্যান্ডেন্টটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল 500 টাকা। এটা দেখতে খুবই কিউট ছিল। আর এই যে দেখুন পার্লের পায়েল, আমার এত বেশি পছন্দ হয়েছিল পায়েল, আমি 3টা পায়েল কিনেছি। আর এই পায়েলগুলোর দাম হচ্ছে 300 টাকা করে, এগুলো ফিক্সড প্রাইস ছিল। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কক্সবাজার থেকে কি কি জুয়েলারি কিনেছি পার্লের, জারকান স্টোনের। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমি অনেক ঘুরে বেছে বেছে দামাদামি করে কম দামে এই জিনিসগুলো কিনতে পেরেছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এখন আপনাদেরকে আমি দাম সহ বলে দিচ্ছি। এই যে পার্লের টপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি 100 টাকা করে কিনেছি। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো আর আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে বড় কানের দুলটা, এটা আমি 150 টাকা দিয়ে কিনেছি। এইগুলো কিন্তু সবগুলোই রিয়েল পার্লের। আর এই যে দেখুন আংটিগুলো কিনেছি, আমি দুইটা আংটি নিয়েছি। এই যে এই আংটিটা দেখতে পাচ্ছেন, এটা আমি 150 টাকা দিয়ে কিনেছি। আর এই বাটারফ্লাই আংটিটা আমি 250 টাকা দিয়ে কিনেছি। আর সিম্পলের মাঝে এই আংটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদেরকে তো বললাম আমার পায়েল খুবই পছন্দ, এই জন্যে 3টা পায়েল কিনেছি আমি 300 টাকা করে, 3টা পায়েল 900 টাকা নিয়েছে। আর এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলো শুধু কক্সবাজারেই আমি দেখেছি, অন্য কোথাও এগুলো তেমন একটা পাওয়া যায় না। আর সবগুলোই কিন্তু রিয়েল পার্লের। রিয়েল পার্ল কিভাবে পরীক্ষা করবেন একটু পরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এক লহরের আমি রাইস পার্লের ল্যাভেন্ডার কালারের একটা মালা কিনেছি। এটা অনেক বেশি প্রাইস যাচ্ছিল, আমি 2-3টা দোকান ঘুরে অনেক দামাদামি করে 1200 টাকা দিয়ে আমি কিনতে পেরেছি, কারণ এই পার্লগুলোর দাম কিন্তু অনেক বেশি। আর এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, মুক্তা আর জারকান স্টোনের কাজ করা, এগুলো আমি পার পিস 200 টাকা করে কিনেছি। এখানে 5টা ব্রেসলেট রয়েছে। আর এই যে চিকন দুইটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন, এগুলো আমি 100 টাকা দিয়ে কিনেছি, কারণ দোকানে দুইটা ব্রেসলেটই ছিল। আর জারকান স্টোনের আমি 3টা ব্রেসলেট কিনেছি, পার পিস 200 টাকা করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিয়েল মুক্তা পরীক্ষা করবেন। এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। রিয়েল মুক্তা পরীক্ষা করব এবং ফেক মুক্তাও আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। আপনারা একটা দেশলাই নিয়ে মুক্তার উপরে এভাবে কিছুক্ষণ ধরে রাখবেন, দেখবেন এটার কোনো রকম কালার পরিবর্তন হচ্ছে না, এটা এরকমই থাকবে। আর হাত দিয়ে ধরলে দেখবেন এটা অনেক বেশি গরম হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে রিয়েল পার্ল। ফেক পার্ল কখনোই এরকম গ্লেজ থাকবে না আর গরম হবে না।
আবারও আপনাদেরকে আমি একটা দেশলাই জ্বালিয়ে আরেকটা মুক্তার কানের দুল পরীক্ষা করে দেখাচ্ছি। দেখুন, একদম সিম্পল পদ্ধতি, এরকম দেশলাই দিয়ে আগুনের মাঝে মুক্তাগুলো ধরে রাখবেন, এগুলো গরম হবে, কোনো রকম কালার পরিবর্তন হবে না। সেম জারকান স্টোনও এইরকমই হবে, গরম হবে কিন্তু কালার পরিবর্তন হবে না। কারণ অনেক দোকানদার আছে জারকান স্টোন আর ফেক মুক্তা রিয়েল বলে অনেকের কাছে চালিয়ে দেয়। মুক্তা অথবা এরকম স্টোনের জিনিসপত্র কেনার সময় অবশ্যই সঙ্গে দেশলাই নিয়ে নেবেন আর আগুনে পুড়িয়ে পরীক্ষা করে আসল নকল দেখে কিনবেন। এখন আপনাদেরকে একটা ফেক মুক্তার মালা আমি আগুনে পুড়িয়ে দেখাবো। দেখুন, এটাতে আগুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কি ঘটে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটাতে আগুন দেওয়ার সঙ্গে সঙ্গেই এটাতে আগুন লেগে যাবে এবং এটা কালো হয়ে যাবে, কারণ এটা প্লাস্টিকের তৈরি। রিয়েল মুক্তাতে কখনোই আগুন ধরবে না এবং কালার পরিবর্তন হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন জুয়েলারিটা আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।